একশো ছাব্বিশতম স্থানে থাকা ভারতের সঙ্গে গোল শূন্য ড্র করে ফিফার র্যাঙ্কিংয়ে এগিয়েছে বাংলাদেশ। এপ্রিল মাসে প্রকাশিত ফিফার র্যাঙ্কিংয়ে দেখা যাচ্ছে দুই ধাপ এগুলো লাল সবুজ জার্সিধারীরা। আগে ছিল একশো পঁচাশিতম স্থানে, দুই ধাপ এগিয়ে তারা এখন রয়েছে একশো তিরাশিতম স্থানে। কোপা ডেলটা ফাইনালে অপেক্ষা করছে এল ক্লাসিকো। বুধবার রাতে মেট্রোপলিটানো স্টেডিয়ামে অ্যাথলেটিকো মাদ্রিদকে এক শূন্য গোলে হারিয়ে পাঁচ চার ব্যবধানে ফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা, যেখানে তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ। প্রিমিয়ার লিগ শিরোপার পথে আরও এক ধাপ এগিয়ে গেল লিভারপুল। বুধবার মার্সিসাইড ডার্বিতে এভারটনকে তারা হারিয়েছে এক শূন্য গোলে। জ্যাক গ্রিলিশ ষোলো মাস পর প্রিমিয়ার লিগে গোলের দেখা পেলেন। ম্যানচেস্টার সিটিতেও সহজেই দুই শূন্য ব্যবধানে হারালো লেস্টার সিটিকে। এই জয় সিটি চ্যাম্পিয়ন্স লিগের যোগ্যতা অর্জনের আশা বাঁচিয়ে রেখেছে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে লস অ্যাঞ্জেলেস এফসির কাছে হেরে গেছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। মিয়ামিকে এক শূন্য গোলে হারিয়েছে লস অ্যাঞ্জেলেস।